একটা এমন জন্ম যা ইতিহাসের ধারা বদলে দিয়েছিল।
আব্দুল মুত্তালিব, ভালো খবর শোনো, তোমার বাড়িতে নাতির জন্ম হয়েছে।
আব্দুল্লাহর ছেলে, আমার নাতি।
১২ রবিউল আউয়াল পীরের দিন ছিল। এখনও সূর্যের প্রথম কিরণও দেখা দেয়নি, কিন্তু মক্কার একটা বাড়ি এই দুনিয়ার সবচেয়ে বড় আলোয় আলোকিত হয়ে উঠেছিল যখন হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। বহুদিনের শুষ্কতা, পিপাসা ছাড়া মাটি যেন শান্তির নিঃশ্বাস নিল। সেই শুষ্ক মরুভূমি যা আরবের ভাগ্য হয়ে গিয়েছিল, ওই রহমতের আগমনেই সেখানকার দুর্দশা বদলে গেল। প্রতিটা বাড়িতে বরকত ছিল, প্রত্যেক হৃদয়ে আশা, যেন পুরো পৃথিবী তার মালিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রস্তুত হচ্ছিল। ওটাই সবচেয়ে বড় নিদর্শন। হযরত আমনার পবিত্র শরীরে এমন এক নূর ফুটে উঠল যা শুধু মক্কাকে নয়, বুসরা আর শামের প্রাসাদগুলোকেও আলোকিত করল। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামে উজুদে এক নতুন রশনাই হয়ে এলে। পবিত্র দেহ, নবী খটনা করা, সুবাসে ঘেরা, মক্কা মুকাররমার পবিত্র মাটিতে তার বাবার মর্যাদাবান বাড়ির ভেতর জন্মগ্রহণ করলেন। বাবা কোথায় ছিলেন যার ডাকা হচ্ছিল? আর নিজের ছোট্ট ছেলেকে দেখে নিহাল মুগ্ধ হয়ে গেল। ও তো আগেই মারা গিয়েছিল। দাদা ডাকা হলেন, যিনি তখন তাওয়াফে কাবায় ব্যস্ত ছিলেন।
আব্দুল মোবারক হোক, তোমার বাড়িতে সেই নাতি জন্মেছে যিনি মক্কার গলিগুলোকে আলোকিত করে দিয়েছে। আব্দুল্লাহর ছেলে, আমার নাতি।
এই সুখবর শুনে দাদা আব্দুল মুত্তালিব খুশি হয়ে হারাম কাবা থেকে বাড়ি ফিরে এলেন, আর বালাহানা ভালোবাসায় তার নাতিকে হৃদয়ে জড়িয়ে ধরল।
ও আমার প্রিয়, তুমি তোমার বাবার প্রতীক, তুমি আমার ধ্বংসপ্রাপ্ত বাড়ির আলো।
সবাই শোনো, আজ আমাদের মাঝে একটি শিশুর আগমন হয়েছে, যার নাম রাখা হয়েছে এমন এক নামে যা আসমান ও জমিনে সম্মানের সঙ্গে উচ্চারিত হবে।
এটা সেই নাম ছিল যা আরশে আগে থেকেই লেখা ছিল। আব্দুল মুত্তালিব দোয়া করলেন আর মক্কার দরওয়াজায় সবাই সুবহান allah চিৎকার করে উঠল। এরপর আবু লাহাবের লন্ডি শোবা খুশিতে দৌড়ে চলে গেল আর আবু লাহাবকে ভাগিনা জন্মের খবর দিল।
আবু লাহাব, মোবারক হোক।
তোমার ভাই আবদুল্লাহর বাড়িতে ছেলে হয়েছে।
কি বললে? আব্দুল্লাহর ছেলে? এটা তো বড় আনন্দের খবর। যা সবিয়া, এই খুশির কারণে আজ থেকে তুই মুক্ত।
রে, আমার ভাগিনের জন্মের খুশিতে
আমি তোর দাসত্ব থেকে মুক্তি দিলাম।
আবু লাহাব এই খুশিতে শাহাদতের আঙুলের ইশারায় সুবাকে মুক্তি দিল, যার ফলস্বরূপ আবু লাহাবের পরিবার স্বপ্নে দেখল তার মৃত্যুতে তারা তার খোঁজ নিল। তখন সে আঙুল তুলে বলল, তোমরা যেদিন থেকে আমার থেকে আলাদা হয়েছ, আমি কিছু খেতে বা পান করতে পাইনি, কিন্তু সুবাকে মুক্তি দেওয়ার কারণে এই আঙুলের মাধ্যমে কিছু পানি পান করানো হয়। প্রথমেই হজরত allah র সালাম জানাজানি করলেন, তার মা হজরত বিবি আমনা রাজিয়াল্লাহু আনহার দুধ পান করলেন। তারপর আবু লাহাবের দাসী হজরত সুবার দুধ পান করলেন। এরপর হজরত হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু আনহা আপনাকে নিয়ে তার সাথে গেলেন এবং নিজের কাবিলায় রেখে আপনাকে দুধ খাওয়াতেন। তিনি তার কাছে থেকেই আপনার দুধ খাওয়ার সময় পার করিয়েছিলেন। শোরাফা আরবের রীতি ছিল যে তারা নিজেরা তাদের বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্যে গ্রামে পাঠাত। গ্রামের পরিষ্কার পরিচ্ছন্ন বাতাসে বাচ্চাদের শরীর সুস্থ হয়ে উঠত এবং তারা খালিস আর ফাঁসি আরবি ভাষাও শিখে নিত। হজরত হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু আনহার বর্ণনা, আমি বনি সাদের মহিলাদের মধ্যে দুধ খাওয়ানো বাচ্চাদের খুঁজতে মক্কায় গিয়েছিলাম। এই বছর আরবে খুব কড়া কারাদণ্ড ছিল। আমার কোলে একটা বাচ্চা ছিল, কিন্তু চিন্তা ফিকিরের কারণে আমার স্তনে এত দুধ ছিল না যে ওকে যথেষ্ট দিতে পারতাম। সারা রাত ও বাচ্চাটা ক্ষুধার্ত হয়ে কেঁদে হাহাকার করে থাকত, আর আমরা ওর আরাম আর যত্নের জন্যে পুরো রাত জুড়ে বসে থাকতাম। আমাদের কাছে একটা উটনিও ছিল, কিন্তু তারও দুধ ছিল না। মক্কা মুকাররমার যাত্রায় যে খচ্চরটায় আমি চড়েছিলাম সেটা এত দুর্বল ছিল যে কাফিলাদের সাথে হাঁটতে পারত না। আমার সঙ্গীরাও ওর থেকে বিরক্ত হয়ে গিয়েছিল। অনেক বড় কষ্টের মধ্য দিয়ে এই যাত্রা সম্পন্ন হল। যখন এই কাফিলা মক্কা মুকাররমায় পৌঁছল, তখন যে মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে দেখত এবং শুনত যে ওটি অনাথ, তখন আর কোনো মহিলা আপনাকে নিতে রাজি হত না, কারণ শিশুর অনাথ হওয়ার কারণে বেশি কোনো পুরস্কার বা সম্মানের আশা ছিল না। এদিকে হজরত হালিমা সাদিয়ার ভাগ্যের তারা উজ্জ্বল হয়ে উঠল। তাদের দুধের অভাব তাদের জন্য রহমতের অতিরিক্ত বর্ষণের কারণ হয়ে দাঁড়াল, কারণ দুধ কম দেখে কেউ তাদের নিজের সন্তান দিতে রাজি হয়নি। হজরত হালিমা সাদিয়া তার স্বামীকে বললেন,
এটা ভালো মনে হচ্ছে না যে আমি খালি হাত ফিরে আসি। তার থেকে ভালো এটা যে আমি এই অনাথটাকেই নিয়ে যাই।
স্বামী সেটাকে মঞ্জুর করে নিয়েছিল এবং হজরত হালিমা সেই অনাথটাকে নিয়ে এলেন, যার কারণে শুধু হজরত হালিমা আর হজরত আমনা নয়, গোটা কায়নাতের পূর্ব পশ্চিমে আলো ছড়াতে শুরু করল। হজরত হালিমার ঘুমন্ত ভাগ্য জেগে উঠল এবং সারা ব্রহ্মাণ্ড তাদের কোলে এসে আশ্রয় নিল। নিজের শিবিরে নিয়ে এসে যখন দুধ খাওয়াতে বসলেন, তখন রহমতের মতো বরকাত নবুয়াতের উপস্থিতি শুরু হয়ে গেল। allah র মহিমা দেখুন, হজরত হালিমার পবিত্র বুকে এত দুধ নেমেছিল যে রহমতে আলম ও তাদের রাজাই ভাইও অবাক হয়ে গেল। খুব ভালো খাওয়া দাওয়া করে দুধ খেয়েছিল আর দুজনেই আরামে ঘুমিয়ে পড়ল। ওদিকে উটনিটাকে দেখলাম তার থিম দুধে ভর্তি ছিল। হজরত হালিমার স্বামী তার দুধ পেয়েছিল আর মিয়া বেওয়াও ভালো করে খেয়ে দুধ খেয়েছিল। তারপর তারা ভালো করে খেয়ে পুরো রাত শান্তি আর আরামে ঘুমাল।
হালিমা, তুমি অনেক ভাগ্যবান, বাচ্চা এনেছো এখানে।
সত্যি আমারও আশা এটা যে এই বাচ্চাটা খুবই বরকতযুক্ত, allah র রহমত হিসেবে আমাদের কাছে এসেছে। আর আমার বিশ্বাস এখন আমাদের বাড়িতে খুশি আর বরকত ভরে যাবে।
তারপর আমরা রহমত আলমকে কোলে নিয়ে মক্কা মুকররমা থেকে আমাদের গ্রাম যাওয়ার পথে রওনা হলাম। তো আমার ওই খচ্চরটা এখন এত দ্রুত দৌড়াতে লাগল যে কারো সাওয়ারি তার কাছে পৌঁছাতে পারত না। কারাভাটের মহিলারা অবাক হয়ে আমার কাছে এসে বলল, ও হালিমা, এটা কি সেই খচ্চর যেটার পিঠে তুমি চড়ে এসেছিলে, না তুমি অন্য কোনো দ্রুতগামী খচ্চর কিনে নিয়েছ? allah র রহমতে আমরা আমাদের বাড়ি পৌঁছলাম। ওখানে কঠোর শীত পড়েছিল, সব পশুর স্তন থেকে দুধ শুকিয়ে গিয়েছিল। কিন্তু আমার বাড়িতে পা রেখে আমার ছাগলিদের স্তন দুধে ভর্তি হয়ে গেল। এখন প্রতিদিন আমার ছাগলিগুলো যখন চড়াগাহ থেকে বাড়ি ফিরত, তাদের স্তন দুধে ভরে থাকত, যদিও পুরো গ্রামে আর কেউ তাদের পশুদের একটা টিপটিও দুধ পেত না। আমার গোষ্ঠীর লোকেরা তাদের চারাগাহদের বলেছিল, তোমরাও তোমাদের পশুগুলোকে ওখানেই খাওয়াও যেখানে হালিমার পশুগুলো খায়। তাই সবাই একই চারাগাহে তাদের গবাদি পশু চড়াতে শুরু করল, যেখানে আমার ছাগলগুলো খেত। কিন্তু এখানে চারাগাহ আর জঙ্গলের কোনো নিয়মকানুন কাজ করত না। এটা ছিল রহমত আলমের বরকত, নবুয়তের ফয়েজ, যেটা আমি আর আমার স্বামী ছাড়া আমাদের গোষ্ঠীর কেউ বুঝত না। ফলে এইভাবেই আমরা প্রতিনিয়ত তোমাদের বরকতের সাক্ষী হয়ে চললাম। এমনকি 2 বছর পর্যন্ত হয়ে গেছে আর আমি তোমার দুধ ছিঁড়িয়ে দিয়েছি। তোমার সুস্থতা আর বিকাশ অন্য বাচ্চাদের থেকে এতটাই ভালো ছিল যে 2 বছরে তুমি দারুণ বড় মনে হতে শুরু করেছিলে। রীতিমতো এখন আমানত তার আসল মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার সময় এসে গেছে। হযরত হালিমা ভারাক্রান্ত হৃদয়ে মক্কায় পৌঁছালেন। গলিগুলো তো আগের মতোই ছিল, কিন্তু আজ তাদের হাতেই ছিল পুরো কায়নাতের সুলতান।
হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহা তার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছেন। হজরত হালিমা রাজিয়াল্লাহু আনহা শিশুটিকে তার কোলে দিয়েছেন। হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহা তার হৃদয়কে টুকরাটাকে বুকের কাছে জড়িয়ে ধরল এবং হজরত হালিমাকে তার খিদমতের বিনিময়ে অফুরন্ত পুরস্কার আর সম্মানে সম্মানিত করা হল। কিন্তু হালিমার জন্য সবচেয়ে বড় পুরস্কার ছিল সেই বরকতগুলো যা সে 2 বছর ধরে নিজের সাথে রেখেছিল। নিয়ম অনুযায়ী এখন আমানত ফিরিয়ে দেওয়ার সময় এসেছে, কিন্তু যেই চোখ 2 বছর ধরে আকাশ থেকে বরকত নেমে আসতে দেখেছে, কি করে সে সেই নূর থেকে আলাদা হতে পারবে? কিন্তু ভালোবাসা সব সময় কোনো না কোনো পথ বের করে নেয়। ঠিক সেই বছর মক্কায় একটা ভয়ঙ্কর মহামারী ছড়িয়ে পড়েছিল। হজরত হালিমা সেই রোগকে নিজের ঢাল বানিয়ে হজরত আমনাকে অনুরোধ করল, আমনা, শহরের বাতাস বিষাক্ত, আমাদের লাডলেকে আরেকটু দিন আমাদের সঙ্গে মরুভূমির পরিষ্কার বাতাসে থাকতে দাও। তাই আমরা এই মহামারীর নাম করে হজরত বেগম আমনাকে রাজি করে নিলাম। তারপর আমরা রহমত আলমকে আবার আমাদের বাড়ি ফিরিয়ে আনলাম। তারপর আমাদের বাড়ির রহমত আর বরকতের আস্তানা হয়ে গেল। আর তুমি আমাদের সঙ্গে খুবই সুখে শান্তিতে থাকতে লাগলে। তুমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির বাইরে বের হো আর অন্য ছেলেদের খেলতে দেখো, কিন্তু নিজে সব ধরনের খেলা থেকে দূরে থাকো। একদিন আমার কাছে এসে বললে, আম্মা, আমার অন্য ভাই বোনরা সারাদিন কোথায় থাকে? আমি তাদের দেখতে পাই না। এই লোকেরা সকালে উঠে প্রতিদিন কোথায় চলে যায়? আমি বললাম, তারা ছাগল চড়াতে চলে যায়। এটা শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকেও আমার ভাই বোনদের সঙ্গে পাঠাও। তাই তোমার জিদে বাধ্য হয়ে হজরত হালিমা তোমাকে নিজের সন্তানদের সঙ্গে চড়াগাহে যেতে অনুমতি দিলেন। আর তুমি প্রতিদিন যেখানে হজরত হালিমার ছাগলগুলো চড়ত সেখানে যেতেই থাকলে। ছাগলগুলোকে চড়াগাহে নিয়ে যাওয়া আর তাদের যত্ন নেওয়া সমস্ত নবী ও রসুলদের সুন্নত। তুমি তোমার কাজ দিয়ে ছোটবেলাতেই নবুয়তের এক গুণ প্রকাশ করেছিলে। একদিন তুমি চড়াগাহ থেকে হালিমার এক ছেলে জুমরা দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে কাঁপতে কাঁপতে তার বাড়িতে এসে বলল, আম্মা, একটা বড়ই বড় ব্যাপার ঘটেছে। মোহাম্মদকে তিনজন লোক ধরেছে যারা খুব সাদা পোশাক পরেছিল। তারপর তারা তার পেট ছেড়ে দিয়েছে, আর আমি সেই অবস্থায় তাকে ফেলে দৌড়ে পালিয়ে এসেছি। এটা শুনে ঠাকুর হালিমা আর তার স্বামী দুজনেই খুব চিন্তিত ও আতঙ্কিত হয়ে জঙ্গলের দিকে ছুটে গেলেন। সেখানে দেখে আপনি বসে আছেন, কিন্তু আপনার মুখ ভয় আর উদ্বেগে পিচ্ছিল আর বিষণ্ণ লাগছিল। ঠাকুর হালিমা খুব মমতাময় স্বরে ভালোবেসে জিজ্ঞেস করলেন, বাবা, কি হয়েছে? কি? আপনি বললেন যে তিনজন লোক যাদের পোশাক খুবই সাদা আর পরিষ্কার ছিল আমার কাছে এসে আমাকে শুইয়ে আমার কবজি কেটে তার মধ্যে থেকে কিছু বের করে বাইরে ফেলে দিল। তারপর আবার কিছু একটা আমার কবজিতে ঢুকিয়ে আমাকে সগাব দিল, কিন্তু আমার একদমই কোনো কষ্ট হয়নি। এই ঘটনা শুনে হাজরত হালিমা আর তার স্বামী দুজনেই খুব চিন্তিত হয়ে পড়লেন। স্বামী বললেন, হালিমা, আমার মনে হয় ওদের ওপর হয়তো কোনো আসিবের প্রভাব আছে, তাই দ্রুত ওদের তাদের বাড়ির লোকদের কাছে ফিরিয়ে নিয়ে যাও। তারপর হজরত হালিমা তোমাকে নিয়ে মক্কা মোকাররমায় আসলেন, কারণ এই ঘটনার কারণে ওদের মাঝে ভয় তৈরি হয়েছে। লাগছিল যে হয়তো আমরা আর ওদের রক্ষা করতে পারব না।
হজরত হালিমা মক্কায় পৌঁছে আপনাকে আপনার মা মাজিদার কাছে দিলে তিনি জানতে পারলেন, হালিমা, তুমি তো অনেক ইচ্ছে আর ভালোবাসা নিয়ে আমার বাচ্চাকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলে, তাহলে এত তাড়াতাড়ি ফিরিয়ে আনার কারণ কি? যখন হজরত হালিমা বুকের ব্যথার ঘটনা বললেন এবং অসুবিধার সন্দেহ প্রকাশ করলেন, তখন হজরত বিবি আমনা বললেন, কখনোই নয়, allah র কসম, আমার আলোমনির ওপর কখনোই কোনো জিন বা শয়তান কোনো কাজ করবে না। তারপর সময় আর ঘটনাবলী বিলাদতের আশ্চর্য ঘটনা শুনিয়ে হজরত হালিমাকে নিশ্চিত করিয়ে দিলেন। তারপর হজরত হালিমা আপনাকে আপনার মায়ের কাছে দিয়ে নিজের গ্রামে ফিরে গেলেন। হুজুর আলাইহিসসালাম তখন আপনার মায়ের কোলে বড় হতে লাগলেন। যখন হুজুর আলাইহিসসালাম হজরত হালিমার বাড়ি থেকে মক্কা মুকাররমায় পৌঁছালেন এবং আপনার সম্মানিত মায়ের কাছে থাকতে লাগলেন, তখন হজরত উম্মে আইমান, যিনি আপনার পিতার মজিদের দাসী ছিলেন, আপনার যত্ন খেয়াল আর সেবায় দিনরাত প্রাণপণে ব্যস্ত ছিলেন। উম্মে আইমান নামটি বরকত, যা আপনি আপনার পিতার কাছ থেকে উত্তরাধিকার হিসাবে পেয়েছিলেন। ঠিক তাই খাবার খাওয়াতো, কাপড় পরাতো, আপনার কাপড় ধুয়ে দিত। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৬ বছর হল, তখন তোমার মা মাজিদা তোমাকে নিয়ে মদিনা মুনাওয়ারা গিয়েছিলেন তোমার দাদা হজরত বানু আদি বিন নাজ্জারের কাছে আত্মীয়দের সাথে দেখা করতে বা তোমার স্বামীর কবর জিয়ারতের জন্য। হুজুর আলাইহিসসালামের মায়ের বান্দি উম্মে আইমনও এই যাত্রায় তোমার সাথে ছিলেন। সেখান থেকে ফেরার আসার পথে আবুয়া নামী গ্রামে হজরত বিবি আমনার মৃত্যু ঘটে এবং তিনি সেখানেই দাফন হন। মায়ের ছায়া তো জন্মের আগেই উঠে পড়েছে। এখন মা মাজিদার কোমল স্নেহের অভয়ারণ্য শেষ হয়ে গেছে। কিন্তু হজরত বিবি আমনার অনাথ যেটা, সেটা করুণার আলিঙ্গনে বড় হয়ে উঠবে, সেটা সমস্ত প্রকাশ্য শিক্ষা থেকে আলাদা। হজরত বিবি আমনার মৃত্যু হলে হজরত উম্মে আইমান তোমাকে মক্কা মুকাররমায় নিয়ে আসেন এবং আপনার দাদা আব্দুল মুত্তালিবের কাছে হস্তান্তর করেন এবং দাদা আপনাকে তাদের আলিঙ্গনে অতুলনীয় স্নেহ আর ভালোবাসায় লালন পালন করেন। হজরত উম্মে আইমান আপনার সেবা করতে থাকলেন। যখন আপনার বয়স ৮ বছর হল, তখন আপনার দাদা আব্দুল মুত্তালিবও চলে গেলেন। প্রিয় দর্শকবৃন্দ, এটা ছিল SiratUnNabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পর্ব।